বউরে মাল দিলি বউ তালে এসে যায়। এরা যাইয়া বালাম ইবনে বাউরার স্ত্রীর কাছে ব্রিফকেস ভরিয়ে ভরিয়ে স্বর্ণ, বস্তা ভরিয়ে স্বর্ণ নিয়ে হাজির। ম্যাডাম, ইজ্জত বাঁচাতে হবে, হুজুরের সাথে পারলাম না, এই যে থাকলো মাল, যা করার দরকার আপনি করেন। মহিলাদের হঠাৎ বুদ্ধি, মহিলাদের হঠাৎ বুদ্ধি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামের তাড়া করছে, তখন বেরোয় গেছে। যার পরে আজিজে মেসের স্বামী তার সাথে দেখা হয়ে গেছে, কি ব্যাপার ঘরের মধ্যে দৌড়ে দৌড়ি কে? তখন বলতেছে যে দেখো, যেই ছেলেটার এতদিন লাইলি পুলে ছেলের মতো জানলাম, আজকে সেই সেই ছেলেটা তুমি বাচ্চা, তোমার স্ত্রী আমি, আমার উপরই আমার ইজ্জত নষ্ট করার জন্য আক্রমণ করছে। কি কায়দা গো? হ্যাঁ যুবকরা মনে রাখিস, মহিলারা তোকে বহুত কায়দা করে নেবে, যেদিন ধরা পড়ে যাবে সেদিন সব বোঝা তোর গাড়ি উঠে দিয়েছে, কিন্তু সাধ্য হাতে তলি রাটিয়ে যাবে, মায়ের খাতি তুই খাবি একা একা। পরবর্তীতে যখন ছোট বাচ্চার সাক্ষীর পরে বিষয়টা মানে বিষয়টা উদ্ঘাটন হয়ে গেছে, আজিজে মেসের কাইন্না কায়দা কুন্না আজিম, তোমাদের মক্কর বিটিকে চালাকির হঠাৎ বুদ্ধির গুরু তাৎক্ষণিকভাবে পাল্টে যাইয়া বিটারে আটকায় দেয়, শেষ পরিষ্কার হয়ে যায়। যাইয়া মহিলার হঠাৎ বুদ্ধি ওই দিনও দেখলাম, যখন ওরা পয়সা কড়ি দিয়েছে, আর মহিলা যাইয়া রাতের বেলা শুয়ে স্বামীর গলা জড়াই দিয়ে কানে কানে বলতেছে, দেখছেন ওই যে খাটের তলে মাল, এক টাকা আমি ফেরত দেবো না, বুদ্ধি আছে আমার কাছে। উনি কইতেছে, আরে পাগল তুই কি কইস, মুসা হক নবী আল্লাহ হক, ও জায়গায় হলে ভাই কাছাড়া উপায় নাই, আর আমি কিভাবে আল্লাহর কাছে এই মুসা নবীর বিপক্ষে কথা বলবো, তুই কি ক যে আমি সবসময় কি পয়সা খাওয়া যায়নি? তো কইতেছে কি যে দেখেন আপনার দোয়াতে কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না। আমি বুঝাই, কয় বল কিভাবে? কয় কি আপনি মুসা নবীর বিপক্ষে বদদোয়া করবেন, যদি মুসা বাতিল নবী হয়, ভণ্ড নবী হয়, তাহলে আপনার বদদোয়ায় মুসা ধ্বংস হয়ে যাবে, উম্মত একটা ভণ্ডর হাতে থেকে বেঁচে গেল। কি সুন্দর কথা। আর যদি মুসা হক নবী হয়, আপনি বালাম না, আপনার মতো লক্ষ বালামে মুসার বিপক্ষে বদদোয়া করে তার একটা লোমও খসাতে পারবেন না, ফাঁকে আমরা দশ বস্তা মাল পেয়ে গেলাম। ইন্না কাইদাকুন্না আজিম। ঠিক না হুজুর? একেবারে জাররা পরিমাণ আমি রদবদল করতেছি, যা দেখছি তাই। ইন্না কাইদাকুন্না আজিম। মহিলারা এরকম চালাক, হঠাৎ বুদ্ধির গুরু, আটকায় দেবে রে যুবক তোরে, চৌরাস্তায় যে উনচল্লিশ জুতো তুই খাবি, ওবিটি চলে যাবে বোম্বে। কেশ কাসা নমুদাউল বলে ইফতাদ মুশকিল হা বামাই সজ্জাদ রঙ্গে কুন গরত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর নবুয়ত জিরাহে রসমে মুনজিলহা আলা ইয়া আইয়ুহা সাকি আদরিকা সাওনা বিলহা কে ইশকা সা নমুদাউল বলে ইফতাদ মুশকিলহা। প্রেমের সূচনা বড়, অনেক কিছু লোভ দিয়ে প্রেম শুরু করে। কে ইশকা সা নমুদাউল, অনেক শুরুতে অনেক অনেক প্রলোভন দেয়, ওয়ালে ইফতাদে মুশকিলহা, যখন জমে যায় তখন বিপদে ফেলাই দিয়ে চলে যায়, মায়ের তুমি একা খাবা।
বালাম ইবনে বাউরা বোর এই যুক্তিরে খুব পছন্দ করছে, thank you, তুই তো চমৎকার কথা বলছো, ঠিকই তো বলেছ, তাহলে যাওয়া যায়। এবার উম্মতকে নিয়ে চলছে বদদোয়া করতে। যে জায়গা বদদোয়া করবে জায়গাটার নাম হলো চিস্তান পাহাড়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন তুর পাহাড়ে, আর ওই বালাম ইবনে বাউরা দোয়া করতো চিস্তান পাহাড়ে বসে। ও জায়গা বললে যা বলতো তাই কবুল হয়ে যেত। দলবল নিয়ে চলছে চিস্তান পাহাড়ের দিকে। যাইতে যাইতে যখন রওনা দিছে তখন ঘোড়ায় হাঁটতে চায় না, ঘোড়ারে পিঠে পিঠে হাঁটাইছে। পথে তিনবার ঘোড়া বসে পড়ছে, আবারও ঘোড়ারে পিঠে উঠেছে, ঘোড়ায় বুঝিয়ে ফেলেছে, ঘোড়ার মারে বাতাসে লেগে গেছে, ঘোড়ায় টের পাইছে। লাস্টে যে ঘোড়ার পা হাঁটু পর্যন্ত মাটির মধ্যে ডেবিয়ে গেছে, চলবেই না ঘোড়া। এখন মুসা বালাম কয়, হা ঘোড়া বুঝছি বুঝছি, তুমিও চলে গেছো মুসার দলে, যাবা না, ঠিক আছে ঘোড়া থাক, চল যাই। ঘোড়ারে ফেলাইতে হেঁটে গেছে চিস্তান পাহাড়ে যাইয়া বদদোয়া করতে বসছে উম্মত নিয়ে। বদদোয়ায় কি বলতে হবে? বলতে হবে যে আল্লাহ মুসা এবং তার কওমরে পরাজিত করে দাও, আমার কওমকে তুমি জয়ী করে দাও, এই বলতে হবে না? তাই নিয়ত করেই বসছে, বসে কিন্তু মুখ দিয়ে কয় আলাদা, আল্লাহ মুসা আর বনি ইসরায়েলরে জয় করে দাও, আমার কওমরে ধ্বংস করে দাও। ওরা কও হুজুর পয়সা খাইয়ে কি কও, এই কথা জন্য তোমার হাসির কি? ও কয় আরে আমিও তো বুঝতেছি, আর কই কে আমি কব যাতা তো হয় না মুখ দিয়ে, জবানের মালিক কে? এ যুবক কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। তোর দুটো চক্ষুকে আমি দেই নাই, তোর মা বাবা দেছে। তোর জিহ্বা ঠোঁটকে আমি দেই নাই, তোর মা বাবা দেছে। জিহ্বাকে নাড়া দিলে এত সুন্দর কথা কিভাবে হয়? গরু তো জিহ্বা নাড়ায় হাম্বা হাম্বা শব্দ হয়, ছাগলের জিহ্বা নাড়ায় ভ্যাবা শব্দ হয়, কুকুরের জিহ্বা নাড়ায় ঘেউ ঘেউ শব্দ হয়, মোরগের জিহ্বা নাড়ায় কুক কুক শব্দ হয়, আর তোর জিহ্বাটা নাড়াইলে এত সুন্দর কথা কিভাবে হয়? এই জিহ্বা নাড়াইলে কথা কে বলায়? জিহ্বের মালিক তুমি না, এতে গালাগালি করো না, জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবে। জিহ্বের মালিক তুমি না, এতে মিথ্যে কথা কিবা শিকায়ত করো না, মরার আগে দশ বছর প্যারালাইসিস করে ফেলায় রাখবে, শুধু নালাবি কথা বলতে পারবি না, জিহ্বার মালিক তুই না। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোর ঠোঁট আর জিহ্বাকে আমি দেই নাই। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, বলেন আল্লামাহুল বায়ান, বলেন আল্লামাহুল বায়ান। কথা বলা শিখাইছে কে? আর রহমান, আমার আল্লাহ, আল্লামাল কুরআন। দেখেন বলে নাই যে খালাকাল ইনসান আল্লামাল কুরআন, এ বলে নাই, আগেই বলছে তোরে বানানোর আগে আমি কোরআন শিখাইছি। তার মানে কোরআনের জরুরত এত বেশি যে আল্লাহ যেন সৃষ্টির আগেই কোরআন শিখাইতেছে। পড়লি না সেই কোরআন জবান দিয়ে করে দিন, তিলাওয়াত করলি না জবান দিয়ে কোরআন করে দিন, এসে মুখস্থ করলি কতগুলো, কত কবিতা কবিতা গদ্য পদ্য মুখস্থ করলি, মমতাজ মনির খান আলমগীরের গান মুখস্থ করলি, রবীন্দ্রসঙ্গীত মুখস্থ করলি, নজরুল নজরুলের গান মুখস্থ করলি, আলিমের গান মুখস্থ করলি, লালনের গান মুখস্থ করলি, বিজয় সরকারের গান গাইলি, ও মুসলিম আর কিবরিয়ার বয়ান গান গান গাইলি, আল্লাহর গানটা কোনোদিন কোরআন জবান দিয়ে গাইলি না। জিব্বের মালিক যদি বালা তো তুমি হইতা আর আমি হইতাম, তাহলে বালাম ইবনে বাউরা যা বলতে ইচ্ছা করে ঘুষ খাইছে তাই বলতে পারতো। আল্লাহ হলেন জিব্বের মালিক, বলতে যা চাইছে তা বলে না, বলে তার উল্টা। কিন্তু নিয়ত তো ভালো না, বলতেছে যদিও মুসার পক্ষে, কিন্তু নিয়ত তো খারাপ, ঘুষ তো খাইছে। কতক্ষণ জিব্বে বেরোয় গেছে মুখের থেকে সবটুক যতটুক আছে, আরো জিব্বে আল্লাহ বড় বানাই দিছে। ও বসে ওইখানে দোয়া করতেছে, আর জিব্বেটা মাটির সাথে মিশে গেছে, এত বড় হয়ে গেছে জিব্বা, এখন আর কথাই বলতে পারে না, ভয়তে এখন পড়ে না। ও তো জানে যে ঘটনা কোন জায়গাতে হচ্ছে, ঘুষ খাইছে বিদায় দুর্বল হয়ে গেছে, মাল খাইলে তালা নাই ফেলে। কতক্ষণ না এই মদ খাওয়া লাগে, দেখছেন মদ খাওয়া লাগে? আমি তো রাত্রি বেলা চলাফেরা করি, আমি দেখি খুব দেখি, ও দেখি আগে চিনতাম না, এনে চিনছি। আমাকে বিশ্ববিদ্যালয়ের বাইরে দেয় যে তিন চারজন এরকম থৈল ধরিয়ে হাত ধরে আটতিছে, এরকম ডুলতেছে। আমি কি ওরম রে কে? আমি তো জানি না। আমার ড্রাইভার কয় হুজুর মাল খাইছে বলে তা লড়াই ফেলাইছে, মাল খাইয়ে চা লড়াইছে, দেখলে চেনা যায় তো, মাল খাইয়ে চা লড়াই ফেলাইছে, যার কারণে ওর জিব্বা বেরোয় গেছে, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। ও কয় যে ইশারা করলো, আমি তো কথা কতিবে না, জিব্বে বেরোয় গেছে। উম্মত নিয়ে ফেরছে, কয় চল যাই, যাইয়ে বাড়ি যাওয়ার পরে ফিরে জিব্বে সেট হয়েছে। কয় যে মুসার সাথে যখন লাগছি তাহলে জিতেই আসতে হবে, না ঠগায় আসা যাবে না, চলো এবার কি করতে হবে? কয় যে তোমাদের কমের ভিতরে থেকে কমের ভিতরে থেকে সাড়ে তিনশো মহিলা সুন্দরী, পুরো এলাকার ভিতরে বিখ্যাত সুন্দরী যুবতী অ্যাডাল্ট, সাড়ে তিনশো মেয়েকে ল্যাংটা করিয়া মুসার ওই সেনাবাহিনীর মধ্যে ছেড়ে দাও। একটা মেয়ের সাথে যদি একটা সৈনিক অ্যাক্সিডেন্ট করতে পারে, তাতে মুসার কমে থেকে রহমত চলে যাবে, আল্লাহর গজব শুরু হবে, মুসা হেরে যাবে, তোমরা জয়ী হবা। বুদ্ধি শিখে দিছে। কম কয় যে নো প্রবলেম, এটা কোনো ঘটনা না, জিততেই হবে, ল্যাংটা হয়ে জিতি আর জেনা করে জিতি, জিততেই হবে। এই নামাই নামাই দিছে, সাড়ে তিনশো মেয়ে নামাই দিছে। এই মেয়েগুলো ভিতর দিয়ে যখন বিচরণ করতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর তো পর্দা ফরজ। মুসা আলাইহিস সালাম ডাক দেয়, এ কম, ইয়া বানি ইসরাইল, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, চক্ষুরে নিচু রাখবা, একজন মহিলার দিকেও তাকাইবা না। এ আমার সেনাবাহিনী, এই যুদ্ধে বিজয় হইলে এই মেয়েগুলোকে তোমরা ধরে নিয়ে যাবা, এগুলো গনিমতের মাল তোমাদের ভিতরে বন্টন করে দেব, তোমরাই ব্যবহার করবা। তবে যুদ্ধে বিজয়ের আগে এই মালে কেউ হাত দিবা না, এই মাল না পাক মাল, অবৈধ মাল, এতে কেউ হাত দিবা না, সবাই সাবধান সতর্ক। মুসা আলাইহিস সালাম ভাষণ দিয়ে দিয়েছে, এবার সবাই সতর্ক হয়ে গেছে। কিন্তু একটা গ্রুপের ষাট হাজার সৈনিকের একটা একজন দল নেতা, নাম তার হলো জমজম ইবনে সলুম।
নাম তার জমজম ইবনে সলুম। এই জয় করতে পারলে ওই কুসাইকে তোর সাথেই দিয়ে দেব, একটু অপেক্ষা কর, এখন ছেড়ে দে। মুসা আলাইহিস সালামের কথা রাখে নাই, তাঁবুর মধ্যে আইসা কুসাই বিনতে সুরের সাথে জমজম ইবনে সলুম জেনায়রত হয়ে গেছে। যখনই নেতার জেনায়রত হয়ে গেছে, ওনার সাথে যে সৈনিকগুলো ছিল দমদম করে সমস্ত সৈনিকের উপরে আসমানি বালা চলে আসছে। দুই এক মিনিটের ভিতরে পড়ে গেছে, কয়েকশো মারা গেছে। খবর চলে গেছে মুসা নবীর কাছে। মুসা আলাইহিস সালামের ভাই আরেকজন হারুন আলাইহিস সালাম নবী, হারুন আলাইহিস সালামের ছেলে, খবর পায় উনি ছিলেন আরেক আরেক প্লাটুন কমান্ডার। ওই প্লাটুন কমান্ডার বিরাট খোলা তরবারি একটা নিয়ে যাইয়া জমজম ইবনে সুলুমের তাঁবুর ভিতরে ঢুইকা যাইয়া দুইটা জেনায় রত ছিল, ওই অবস্থায় এক কোপে দুইটারে দুই ভাগ করে দিয়েছে। বিচার যখন হাতে হাতে করেছে, আল্লাহর গজব উঠে গেছে, বাকিরা আর কেউ মরে নাই, বেঁচে গেছে। লম্বা কিসসার মাথায় যাইয়া আমার পরামর্শ হলো দোস্ত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, হারুন আলাইহিস সালাম নবী, তাওরাত পাওয়ার মতো কিতাব, তাওরাতের মতো কিতাব প্রাপ্ত নবী, শ্রেষ্ঠ চার রসুলের এক রসুল, দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর সাথে সরাসরি নিজ জবানে কথা বলেছেন, আল্লাহ পাকের নূর দেখেছেন জাবালে তুরে, এত বড় জলিলুল কদর রসুল হইয়া সেই রসুল সাথে থাকা অবস্থায় উম্মতের একজন মাত্র জিনা করেছে, তাতে এত বড় গজব। বন্ধুরে, যত সুন্দর মাহফিল করে না করেন না কেন, ইসালে সওয়াব অনুষ্ঠান করেন, মাহফিল করেন, ইজতেমা করেন, ওর ভিতরে যদি একটা মহিলা অ্যাক্সিডেন্ট ঘটায়, একটা মহিলা যদি অ্যাক্সিডেন্ট ঘটায়, ওর কারণে গোটা এলাকার উপরে খোদার গজব এসে যেতে পারে। কাজেই মহিলারা রাতের বেলা বয়ান শুনতি, আমি এর পক্ষ মোটেই না, কোনো দরকার নাই। পারলে দিনের বেলা মেয়েদের জন্য আলাদা মাহফিল করেন, আসার সময় হান্ড্রেড পার্সেন্ট পর্দা, পরিপূর্ণ বোরকা হবে, গায়ে চাদর হবে, ছাতা মুড়ি দিয়ে আসবে, মহরম পুরুষ সাথে থাকবে অথবা স্বামীর সাথে থাকবে, আইসা সুন্দর করে বসাবে, আবার বয়ানের শেষে নিয়ে যাবে, ভিতর বাড়ি নিয়ে চলে যাবে। কিন্তু আমাদের এলাকায় তালিম হয়, মহিলা একজন ওয়াজ করে, দূর দূর থেকে মহিলারা আসে, আসে তো আসার মতো, যাই ওয়াজ নসিহত শুনিয়ে যাওয়ার পথে রাস্তায় মুখ খোলা তালিমি যায়, ওয়াজ শুনতে যায় বোরকার মুখ খোলা, টেডি বোরকা বইরা আবার ওখানে বসে যুবকদের সাথে আবার ফোনে ফোনে যোগাযোগ যোগাযোগ করে বাদাম চানাচুর খাও, তিন টাকা কামাই করে চোদ্দ শিয়ে শেষ করো, চাষিরা সাবধান। এইরকম অশান্তি মোটেই দরকার নাই। কথা বলেন ঠিক না? রাগ করেন না কি অসত্য কথা বলছি নাকি? অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? সাবধান। আরে নোংরা যারা তারা নোংরামি করতেছে, চোদ্দই ফেব্রুয়ারি নোংরামি তারা করতেছে, বিভিন্ন সময় নোংরামি করতেছে, তারা আমাদের হিসেবের ভিতরে না। ভালো করে মনে রাখেন, হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররাবিন, আরবিতে একটা প্রবাদ বলে হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররাবিন। আপনারা আমাকে ভালোবাসেন। আজকে যে মেহমানদারি করছে আমি আশ্চর্য হয়ে গেছি। আমি মনে করতাম যে এই বেল্টের মানুষ পিটিয়াটা বানাতে পারে না। তা আমি তো একদিন জায়গায় জায়গায় যাই, ওয়াজে যাওয়ার পরে নাস্তা ফাস্তা যা দেয়, পাঁচ ছয় প্রকার ফল দেয়, ফল দেয়, ছয় সাত প্রকারের বিস্কুট দেয়। এ দেখতে দেখতে আর খাতি খাতি হ্যাঁ ওর দিক ফিরি তাকাতি মনে হয়। ভালো ফল দিয়ে তুই, আমরা আর একদিক ফিরে বসে রয়েছি। খান খাবানি পরে এক বক্তাও আর দেয় না।
আমি তো খাই না, আঙ্গুর বেদানা হায়া দেখতেই মনে চায় না। কাজে আর নাস্তা তো একটু খাতে হবে, আর না করলেই তো বোঝে না মানুষ। তাই বুঝাই দিছি যে মেহমানদারি আমাদের জন্য বানাবেন চিতেই ফিটে শাক রান্দা, বাংলা যারে কয়, ছিদ্রুটি বানাবেন, রুটি বানাবেন, কবুতরের গোশ দেবেন, বা না দিলেও কদু গুটিয়ে দেবেন, দেখবেন যে আশের বাচ্চার মতো গিলতেছে, চাবাবো না, খালি গেলে। যার ওই জায়গায় যে কজন বসা আছে দেশে আমারে পাশের কজন ওই যে শকুনির মতো চাইরে চাল্লা সব খাইয়ে না ফেলে, একটু তুলি এক নেলা বাগে ফেলিও পাবো। এই মেহমানদারির আওয়াজ একদিন আমি দুই ঘন্টা পর্যন্ত করছি। এটাকে আদাবুল মুআশারাত, আদাবুল মুআশারাত, আদাবুল জিয়াফা, মেহমানদারির আদব কি এটা শিখাইছি। আল্লাহ নবী বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল, এ কষ্ট হচ্ছে আপনাদের, এগুলো শেখার দরকার আছে না নাই? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। আল্লাহ নবী বলেন তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো আর আখিরাতকে বিশ্বাস করো, তাহলে মেহমানকে তার মর্যাদা বুঝে সেভাবে যত্ন করো, মেহমানদারি সেভাবে করো, সুন্দর করে মেহমানদারি করো, যে যেমন যার যেমন রুচি, কথা বলেন যার যেমন রুচি। ইলিয়াস রহমাতুল্লাহ তবলিগির কাজ এত আগাইছে কিভাবে? মাঠের কিসেন যাইতেছে মাঠে উক্কা খাতি খাতি যায়, এখন কয় তোরা একটু বয় গাছতলা একটু বসবি বয়। তা ওরা কয় যে বস গাছতলা বসবো তো আমরা তো উক্কা খাই, তো আমাকে তো উক্কার মালিক খেতে উক্কা রাখছে, এই জায়গা তো উক্কা নেই, তা বসবো কি রে? কয় যে আমি উক্কাও খাওয়াবো। সত্যি উনি আগুন তা উক্কা মুক্কা নিয়ে বসে মেওয়াতের মানুষরে উক্কা বানায় বানায় দেয়, খায়। আমি কয় যে উক্কাও খাওয়া হলো, কথাও শোনা হলো, আরামও হলো, কথাও ভালো হলো, তাহলে এই জায়গায় বসি। কিছুদিন শুনতে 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 উক্কা ছাড়িয়ে দিয়ে এরপরে কোরআন ধরে ফেলাইছে। এখন সুবহানাল্লাহ, সিস্টেম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। তো এই বয়ান শুনে আমাদের মৌলানা আজকে অনেক সুন্দর মেহমানদারি করছে, উত্তম মেহমানদারি। আমি মনে করতাম যে এই বেল্টের মানুষ পিঠে বানাতে পারে না, আমাকে ওই পাশে আল্লাহর পারে। আরে সুবহানাল্লাহ, পিঠ বিয়েতে ষাট প্রকার পিঠে দিয়েছে, তার ছয় প্রকার বানাইছে কচুরির ড্যাব দিয়ে। কচুরির ড্যাব আছে না, ওই তো পিঠে বানাইছে। আর কি ডিম কি, আল্লাহু আকবার, ওই বরের খানসার মধ্যে যে ডিম দিয়েছে, ওই এক মুরগিতে এক ডিম পারতে পারবে না, ওই এক ডিম পারতে দুই তিন মুরগি লাগবে, এত বড় বড় ডিম, আল্লাহু আকবার। এবং যে ওই আজকে দেখলাম যে পারে পাশালারা তা কই না বলে পাই না, দামি দামি পিঠে বানাইছে, অনেক সুন্দর। আল্লাহ তাআলা এদের মাহফিল কবুল করে বলেন আমিন। মা বোনরায় তালিম তরবিয়ত নেবেন, শিক্ষা নেবেন, মাতৃশিক্ষা, আদর্শ শিক্ষা, মেয়েদের জন্য এর জন্য একটা তালিম হবে। কিন্তু এই তালিমটা পদ্ধতি কি তা উলামায়ে কিরামের কাছ থেকে শিখতে হবে, ঠিক না? দেশে বাংলাদেশে বক্তার অভাব আছে, কথা কন না কেন? দেখেন যাকে যাকে বক্তা আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। একসময় বক্তা শূন্য ছিল, নবীর জামানায় বক্তা ছিল না, নবীর জামানায় বক্তা ছিল না, সাহাবায়ে কিরাম কয়েকজন বয়ান করতে পারতেন। যদি সোয়া লক্ষ হয় তাহলে সোয়া লক্ষ সাহাবাই ধরলাম বক্তা ছিল, কিন্তু পৃথিবী সারা পৃথিবীতে আড়াইশো তিনশো দেশের জন্য সোয়া লক্ষ বক্তা কি আর সবাই তো আর বয়ান করতে পারে না। তো সেই সময় তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রীদের ভিতরে অন্যতম শিক্ষিতা, সবচেয়ে বড় বলকে পুরুষ সাহাবাদের চাইতে বড় পণ্ডিত সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী কখনো আয়েশাকে বলে নাই, আয়েশা তুমি একটু জেদ্দা যাইয়ে ওয়াজ করিয়ে আসো, তুমি একটু তায়েফ যাইয়ে ওয়াজ করিয়ে আসো, তুমি একটু ওই সে তাবুক যাইয়ে ওয়াজ করিয়ে আসো, তুমি একটু খয়বার যাইয়ে ওয়াজ করিয়ে আসো। আয়েশারে কোনো জায়গা পাঠাই নেই, কোনো জায়গা পাঠাই নেই। নবী পাক পুরুষদেরকে নিয়ে ওয়াজ করছে। আর এখন আমাদের হুজুর বক্তা, আমি বক্তা, হাফিজুর রহমান বক্তা, তারেক মুনার বক্তা, আমির হামজা বক্তা, তারপরে কি বলে মিজানুর রহমান আজহারি বক্তা, হাফিজুর রহমান বক্তা, নুরুল ইসলাম অলিপুরি বক্তা, বাংলাদেশে বক্তার বক্তা, হাজার হাজার বক্তা। এত বক্তা থাকতে তার ভিতরে এবার মহিলা বক্তা নামাই দিছে। এই যে বড় পোস্টারে লেখা, আগামী শুক্রবার বয়ান করবেন, তাফসীর করবেন মুফাসসিরে কোদাল লতিফা বেগম। মুফাসসিরে কোদাল আগে রাস্তায় মাটি কেটে বেড়াতো, সেই থেকে গেছে তাফসীর করতে, তার নাম মুফাসসিরে কোদাল। তোরে ওয়াজ করতে কইছে কেডা? মহিলার পায়ের আওয়াজও পর্দায় রাখা ফরজ। মাইকে ঝাঁকা টাকা বয়ান করো, আর বাইরের থেকে বেটারা পর্দার আড়ালে এসে বয়ান শুনে হাসা কান্না যা আছে সব করে আখেরি মোনাজাত মহিলাকে তো একটু বিনে বিনে কান্না কান্না, পুরুষটা তো খালি কান্দে, পাইকারি কান্দা কান্দে, আর বেটিরা কান্দার মধ্যে গান গজলও গায়, ঠিক না? মহিলারা কান্দে আর সাথে সাথে ইতিহাস কয়, বাপ মল্লি বাপের ইতিহাস, স্বামী মল্লি স্বামীর ইতিহাস। এক মহিলা স্বামী মারা গেছে, এখন ওই মহিলা কান্দিছে না, এমনি তো মহিলাকে তো কলা গাছের ডাগের মতো পানি, ডাল কাটি দিন টলটলে পানি পড়ে। ওই গ্রামের পাঁচ গ্রাম ওই পাশে বিলির ওই ধারে এক এক লোক মারা গেছে, বিল চিরে মহিলারা দলিত তালে রয়েছে ওই মারা মানুষ দেখতি আছে না নাই? পুরুষরা জানাজায় যাবে, ফরজে কিভাবে পুরুষের উপরে জানাজা মহিলাদের জন্য নয়। এই মহিলারা দল ধরে এই মাইয়াত্রে দেখতে যায়, হারাম, কেন যাচ্ছ তুমি সে জায়গা? সেই জায়গা যাইয়া লাইন ধরে বিটিরা সেই মরা বেটারে দেখছে, দেখি আবার সেই বাড়িওয়ালাকে সাথে তালে তালে কান্দে। তো এর আগে এরা না নিজেকে লোক মারছে, তোরা কান্দো কা? সবাই কান্দিছে, এই বাড়ি না কানলি কেমন হয়? তালে তালে এখানে কান্দি দিয়েছে, তোরা পয়সা দেবে না যে কান্দ। জীবিত অবস্থায় যে পুরুষটা দেখা হারাম, ওই পুরুষ মারা যাওয়ার পরে দেখা হারাম। নারীরা চাচা শ্বশুরকে জীবিত অবস্থায় দেখা হারাম, প্রতিবেশী দাদা শ্বশুরকে দেখা হারাম, দেওয়ার বাসুরকে দেখা হারাম, মামা শ্বশুরকে দেখা হারাম, যাদেরকে দেখা হারাম। এই মানুষগুলো মরার পরও মহিলা তারা দেখতে পারবে না, অথচ দল ধরে বিটিরা দেখতে যায়, যায় কি যায় না? রুগী দেখার যে কি শখ, কার কোন জায়গায় অসুস্থ, মা হিসাবে তা হিসাবে বিএন সাহেবের শালা, মা হিসাবের তা হিসাবের বিএন সাহেবের শালা, তাই যাচ্ছে দেখতি। এই বাড়ির সব ঘটি বাটি নিয়ে রওনা দিছে। আইসে দেয় যে বাড়ির ফিরিস্তরে নিয়ে গেছে, শোকেস ব্যাঙ্গিয়ে নিয়ে গেছে, ও নিয়ে গেছে, রুগী দেখতে গেছে। আল্লাহ রসুল কইছে রুগী দেহা সুন্নাত, রুগী দেহা সুন্নাত, তোর সুন্নাত নাকি? যাকে তারা দেখুক, কথা কন। এই আকাম করতে দলে দলে মহিলারা যায়, যাইয়া এন এই মহিলা কান্দিছে, কান্দিছে না, স্বামী মরে গেছে কিন্তু ওই মহিলা কান্দে না। এখন সবাই কইতেছে যে তুই একটু কান, নালি মানসি মাইন্ড করবে না।
যে তোর মনে হয় অন্য জায়গা পীড়িত আছে, স্বামী মরছে খুশি হয়েছিস, কান্দিস নি একটু কান। আর ও কইছে যে আবা কানবো কি কইয়া, তোকে স্বামী মরিয়ে গেছে তো কত তাকে কান্দে আসে না, স্বামী কোনোদিন একটা চকলেট ছাড়া আসতো না অমকের বাপ, খালি হাতে কোনোদিন আসিনি, এইগুলোই তো কয় ফাঁকে ফাঁকে ডুয়ে। আমার তো এমন কিছু নাই, কি কব তাই আমি তো কয়েকটা কিছু ক। ক কান্দা শুরু হচ্ছে, বাবা কোনোদিন মুনাই দে ছাড়া বাড়ই নেই বাবা রে ভাই, বাবা কোনোদিন টেঙ্গারি দে ছাড়া বাড়ই নেই বাবা রে ভাই। মহিলারা কয় তুই চুপ কর, কান্দা লাগবে না। এই আকাম করতি ওই বাড়ি তুমি যাবা না। কন্যা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বারবার নারীদের মতো যুগের নারীদের মতো এমন করবা না। মহিলা মুনাজাত করে, রাস্তার বিটারা তার সাথে দাঁড়াইয়া যায়, যতজন মহিলা ততজন পুরুষ ওই মহিলার তালিমের বয়ান বাইরে থেকে শুনবে, অতজন পুরুষের সাথে ওই মহিলার জেনার গুনাহ, আর ওই মহিলাদের মহিলার সাথে পুরুষদের জেনার গুনাহ হবে যদি পুরুষরা ইচ্ছাকৃতভাবে শোনে। মহিলা মুনাজাত করে, যত পুরুষরা তার মুনাজাতের কান্না শুনবে, মুনাজাত তো আসমানে যাবেই না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুল জান্নাহ, জান্নাতে আবওয়াবুস সামা, যা আসমানের দরজা খোলা হবে না, তোমার মুনাজাত উপরে উঠবে না। যত পুরুষে শুনবে অত পুরুষের সাথে জিনার গুনাহ। মহিলা জোরে জোরে তিলাওয়াত করবে, যত পুরুষে শুনবে পর পুরুষে, অত পর পুরুষের সাথে জিনার গুনাহ। তিলাওয়াতে তো কোনো নেকি হবেই হবে না, হবেই না, হবে না। জিকির করে জোরে জোরে, পর পুরুষে শুনে, অত পুরুষের সাথে জিনার গুনাহ, জিকিরে কোনো নেকি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা শুনে নাও, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে রব আমাদের কে? আর কথা কয় না, রব কে? আল্লাহ আমার রব। বলেন আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকাম। এই রব মানে কি? আমার কষ্ট হয়ে যাচ্ছে। রব মানে আল্লাহ না, রব মানে প্রতিপালক। এনি সাবজেক্ট, যে কোনো বিষয় যার যেমন প্রয়োজন তাকে তা দিয়ে পরিবেশন করে লালন পালন করে যে, তিনি হলেন রব। তিনি কি? রব। আমার যা দরকার আমারে তাই দেয়, হুজুরির যা দরকার তাই দেয়, প্রধানমন্ত্রীর যা দরকার তাই দেয়, এমপির যা দরকার তাই দেয়, দুধের বাচ্চার যা দরকার তাই দেয়, সাপ বাঘ ভাল্লুক যার যা দরকার তাই দেয়। কথা বলেন ঠিক না? সবার ব্যবস্থা আছে না নাই? সবার ব্যবস্থা আছে না নাই? সবাই মানুষের শুধু ইনকাম সোর্স আছে, অন্য কোনো প্রাণীর ইনকাম সোর্স নাই। সবাই আল্লাহ তাআলা কি সুন্দর খাওয়ায়। রয়্যাল বেঙ্গল টাইগার, সে তো না খেয়ে থাকে না, যেভাবে ও কাজে ডাঙ্গা করিয়ে ডাকাতি ডুকতি করে সে তো খাইয়েই বাঁচতেছে। একটা একটা তিমি মাছ, সাগরের ভিতরে একটা তিমি মাছ, প্রত্যেক দিন একটা তিমিতে নয় হাজার মানুষে একদিনে যে খানা খায়, নয় হাজার মানুষে একদিনে যে খানা খায়, একটা তিমি মাছে সেই পরিমাণ খানা খায়। তার নাই কোনো ভিজিএফ কার্ড, তার নামে সরকারি কোনো চাকরি বাকরি নাই, সরকারি কোনো অনুদান নাই। আল্লাহর রহমতে একটা তিমি মাছে প্রত্যেক দিন, একটা তিমি মাছে প্রত্যেক দিন নয় হাজার মানুষের খানা খাচ্ছে। এই তিমি মাছ সারা সাগরে মাত্র একটা না, হাজার হাজার লক্ষ তিমি মাছ রয়েছে। তাদেরকে খাওয়ায় কে? আল্লাহ খাওয়ায়, ঠিক না? আকে বা আমার গে হাওয়া মাহি দেহাত বান্দাগারা দৌলত শাহি দেহাত। আকাশের উড়ন্ত পাখি, এ মুসলমান জেনে নাও, আকাশের উড়ন্ত পাখি, এই পাখিগুলোর কাছে জাল নাই, বড়শি নাই, ঝুপি নাই, কাতরা নাই, এড়ো নাই, হুলকসি নাই, পাখির কাছে কিচ্ছু নাই, একখান পোলো নাই, একটা হুটে জাল কইয়ে জাল নাই, একটা বড়শি নাই, কিচ্ছু নাই। উড়ন্ত পাখি এক জগতের প্রাণী, আর মাছ আর এক জগতের প্রাণী। পাখিতে পানির মধ্যে যাইয়া কি সুন্দর করে তাজা মাছ ধরে খায়। কথা কন, মরা মাছ বাইসে থাকলে পাখিতে খায় না, তাজা মাছই খায়। আকে বামর গে হাওয়া মাহি দেহাত বান্দাগারা দৌলত শাহী দেহাত উস্তে সুলতার চেকা দা কোনাত আলমেরা দর্দ মে বীরা কুনাত। তিনি রাজা, তিনি বাদশা, যাকে যা খুশি তাই দেয়, আর যার থেকে যা খুশি কেড়ে নেয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এ জগতের মালিক আমার আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যখন খুশি যারে দেয়, আবার যখন খুশি তার থেকে কেড়ে নেয়। সর্বময় ক্ষমতার মালিক জোরে বলেন কার? সমস্ত রুহুকে আল্লাহ পাক রুহের জগতে বসাইয়া আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর আগে সব রুহকে বসাইয়া আল্লাহ পাক একটা প্রশ্ন করেছেন। ওই জায়গায় আল্লাহ বলে নাই মান আল্লাহ কা, মান এলাহুকা, তোমার ইলাহকে, এ কথা আল্লাহ বলে নাই। মান খালেকুকা, তোমাদের তোমাদের খাল খালেকুকুম, তোমাদের রবকে, সৃষ্টিকর্তাকে, এ বলে নাই। মান রজ্জাকুকুম, তোমাদের রিজিক দাতাকে, এ কথা আল্লাহ জিজ্ঞেস করেন নাই। মান রহমানুকুম, তোমাদের রহমানকে, এটা আল্লাহ জিজ্ঞেস করে নাই। আল্লাহ জিজ্ঞেস করেছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তাহলে বোঝা যায় আল্লাহ এদিক তাকান, রব শব্দটা আল্লাহর খুব পছন্দের নাম, কথা বলেন ঠিক না? এই প্রতিপালনের যোগ্যতা আমার আল্লাহ ছাড়া আর কাহারও নাই। জোরে বলেন আছে? প্রতিপালন বলতে যত আছে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। শুরুতে এক কথা মুখে এসে ওয়াজের টাইম টু সব সব সেই জায়গা খাইয়ে গেছে। তবে আজে বাজে ওই নিয়ে আশা করি জরুরি কথাই কই ফেলাইছি। আমি বহুত চেষ্টা করেছি, দেখি আসলে সত্যিকারে বয়ান আল্লাহর পক্ষ থেকে যেটা যে এলাকায় দরকার ওইটা বক্তার মুখ দিয়ে আল্লাহ তাআলা শিখিয়ে দেয়, যদি বক্তা আল্লাহর দিক তাকায় বয়ান করে। আর যদি নিজের সাজানি গোছানিগুলো কব সুর গান গজল যেটা যেটা যেখানে সেট হওয়ার দরকার ওইভাবে আগে তো সাজা আসে, তাহলে যে কটা করার দরকার ওই কটাই মুখস্থ করাটা কয়। আমি কিচ্ছু ফিকির করি আসি না, যে এলাকায় যেটা দরকার আল্লাহ তাআলা সেই এলাকার জন্য সেই কথা। আয়াত পড়ছি একদিক, ওয়াজ চলে যায় আর একদিক, এটাই বুঝি যে ই সুখান সেই রাস্তে দর পেস্তানে যা বেকুশেন্দা কুশনি মি গদ গর্দাদ্রাওয়া। বক্তাদের জিব্বের কথা এটা গাভীর দুধের বানের দুধের মতো, গাভীর বানের দুধের মতো। বাচ্চা যখন চাটা দেয় তখন তাকে আল্লাহ তাআলা দুধ বানায় দেয়। আমাদের মুখে কথা শেখানো নাই, সাজানো নাই। আপনারা যেমন চাটা দিচ্ছেন, ভিতরে যেমন চাহিদা, ওইরকম কথা আল্লাহ তাআলা তৈরি করে দিছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। যা বলেছি জরুরি কথা বলছি কিনা কথা বলেন। আল্লাহর রহমত, আল্লাহ আমল করার তৌফিক দান করুন। তো রব কে বলেন? রব কে? আল্লাহ রব শব্দটা খুব পছন্দ করে। বলেন রব্বি আল্লাহ, বলেন রব্বি আল্লাহ। আল্লাহ আলাস্তুবি রব্বিকুম কইয়া দুনিয়ায় পাঠায় দিয়েছে, কয় যাও তুমি কি, আমি কি তোমাদের রব নই? আমরা কিন্তু স্বীকার করেছিলাম, বলেন কলু বালা বলছিলাম, বালা বলছিলাম, কি বলছিলাম? বলে জি আপনাদের, আপনি আমাদের রব। আল্লাহ কয় এইটা খুব জরুরি ইম্পর্টেন্ট সাবজেক্ট, কাজে দুনিয়ায় যাইয়া তুমি ভুলে যেতে পারো, যাতে না ভোলো এই জন্য দৈনন্দিন এই নামটা মস্ক করার জন্য আমি একটা ব্যবস্থা রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজ, নফল নামাজ, যত নামাজ আছে ওর মধ্যে সূরা ফাতিহা পড়বা, তাতে তোমার রব ইয়াদ থাকবে। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের মধ্যে পড়েন না? ও জায়গায় রব্বিল আলামিন আছে না নাই? এ জায়গায় রব আছে। আল্লাহ কয় ফাইনাল খেলা কবরে যেয়ে তোমাকে জিজ্ঞেস করা হবে মার রব্বুকা, ও জায়গায় জিজ্ঞেস হবে কি তোমার রব কে?